চাঞ্চল্যকর শরীফুল হাসান খুনে অভিযুক্তদের আদালতে সোপর্দ। অভিযুক্তদের তিন দিনের পুলিশ রিমান্ড। আগামী পনেরোই জুন সংশ্লিষ্ট অভিযুক্তদের হাজির করতে পুলিশকে আদালতের নির্দেশ। গত আট জুন আগরতলা ইন্দ্রনগর নোয়াবাড়ি মসজিদ পাড়া থেকে নিখোঁজ হয়েছিল চব্বিশ বছরের যুবক শরীফুল হাসান। বুধবার তার দেহ উদ্ধার হলো গন্ডাছড়ার নারায়ণপুর এলাকার একটি পানির দোকানের আইসক্রিম ফ্রিজ থেকে। ট্রলি ব্যাগে প্লাস্টিকে মোড়া শরীফুলের মৃতদেহে পচন ধরে গিয়েছিল। রোমহর্ষক এই হত্যাকাণ্ডে পুলিশ ছয় অভিযুক্তকে গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে চারজন পুরুষ এবং দুজন মহিলা, যার মধ্যে রয়েছে ডাক্তার দিবাকর সাহা, দীপক সাহা, দীপিকা সাহা, জয়দেব দাস, অনিমেষ যাদব এবং নবনীতা দাস। বৃহস্পতিবার আগরতলা আদালত চত্বরে নিহত শরীফুল হাসানের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সহ সাধারণ মানুষ প্লেকার্ড হাতে নিয়ে জড়ো হয়। তাদের দাবি, এই ফোন কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে।
তারা একটা বিশ বছরের পোলা ভালো করে দুনিয়াটারও দেখছে না। হে হের পরিবারের শুধুমাত্র ইনকাম অফ সোর্স আসলো, হের বাড়ির মধ্যে এর মা অসুস্থ, এর বাবা অসুস্থ, এর ছোট ভাই একটা, হেরও একটা চোখের মধ্যে ডিজিজ। তো এই জায়গার মধ্যে হে পুরো হের নিজে মাত্র সংসারটা ধরছিল। আজকের দিনে দাঁড়ায় হের সংসারের দায়িত্বটা কে নিব? আজকের দিনে দাঁড়ায় আমরা আমরা শিক্ষিত মানুষকে লিগে ঘুমায় শিক্ষিত সমাজের মধ্যে এই ডাক্তার ডাক্তার তারপরে এর বাবা বলে হেডমাস্টার, ডাক্তার হেডমাস্টাররা যদি একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে আলা, তাহলে আজকের দিনে আমরা কারে সেফ মনে করি? আমিও তো একজন স্টুডেন্ট, আমিও একটা পড়াশোনার লগে রিলেটেড আছি না। আজকের দিনে আমারও যদি কেউ ফোন করে কয় যে বন্ধু বাইরে মু, তাহলে তো আমি আমার নিজের বন্ধুরে বিশ্বাস করতে পারতাম না, ঠিক আছে না? তো আমরা আমাদের দাবি ইদ্দুরই যে আমরা ত্রিপুরার কনস্টিটিউশন কো, ইন্ডিয়ার কনস্টিটিউশন কো, যে কঠোরতম কঠোরতম কঠোর থেকে কঠোরতম সাজা আছে ওইটা যাতে তারা লেগে।
তবে পুলিশ কড়া নিরাপত্তা বেষ্টনীতে অভিযুক্তদের আদালতে সোপর্দ করেছে। সে সাথে সরকারি আইনজীবীরা অভিযুক্তদের তিন দিনের আবেদন জানায়।
তো আজকে ছয়জন আসামিকে আদালতে প্রদর্শন করেছেন আয়ু ছয় দিনের পুলিশ রিমান্ড চেয়ে, হ্যাঁ সরি তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড চেয়েছে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আদালতে আমার যে আয়ুর যে প্রেয়ার, দুটো প্রেয়ার, একটা হলো ইনিশিয়ালি এই কেসটা যে রেজিস্টার্ড হয়েছিল সেকশন ওয়ান ফোরটি এবং সেকশন থ্রি উইদিন ব্র্যাকেট ফাইভে কিডন্যাপের। তো লাস্ট যখন পাওয়া গেছে সাবসিকুয়েন্টলি আইও একটা আজকে প্রেয়ার দিয়েছে ওয়ান জিরো থ্রি অ্যাড করার জন্য এবং টু থার্টি এইট অ্যাড করার জন্য। আমরা আয়ুর আয়ুর যে প্রেয়ার, প্রেয়ারের সবকে আদালতে সওয়াল করেছি।
তবে এই মামলায় বিবাদী পক্ষের আইনজীবী স্বরূপ পণ্ডিত সরকারি আইনজীবীদের পেশ করা আবেদনের বিরোধিতা করেন। কারণ হিসেবে তিনি বলেন, তার মক্কেলরা পুলিশের তদন্তে যথাযথ সহযোগিতা করছে।
The, uh, the I O prayed for three days police remand. Uh, we oppose the prayer of the I O uh, as because uh, the reasons they have uh, mentioned in the forwarding report, uh, the, the reasons are not uh, proper. So we oppose the uh, remand for three, three days, and investigation is going on. Let's see. That's all. Uh, today's uh, matter is only regarding the police remand. Okay. Uh, formally, we have uh, prayed for bail, but uh, subsequently we have uh, not pressed the bail prayer, and we only prayed for um, send them to J C during the uh, investigation period. The accused are uh, always ready to uh, help the investigation agency. Uh, as and when they asked, the accused appear, appeared before the police, uh, they are also assisting the police.
এদিন চাঞ্চল্যকর শরীফুল হাসান হত্যাকাণ্ড মামলায় জবাব শোনার পর আদালত অভিযুক্তদের তিন দিনের পুলিশ রিমান্ডে পাঠায়। সেই অনুসারে আগামী পনেরো জন সংশ্লিষ্ট মামলায় ছয় অভিযুক্তকে আদালতে হাজির করবে police. Bureau report, News Vanguard.